এখন শুরু করছি নয় অক্ষরের দেড়শোটি ইংরেজি শব্দ তালিকা। অ্যাডভেঞ্চার মানে অভিযান, অ্যাডভা অ্যাডভেঞ্চার মানে অভিযান, এগ্রিমেন্ট মানে চুক্তি, অ্যাটেনশন মানে মনোযোগ, বিউটিফুল মানে সুন্দর, B I B R I L L I E N T brilliant মানে উজ্জ্বল, চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ, ক্যারেক্টার মানে চরিত্র, কেমিস্ট্রি মানে রসায়নশাস্ত্র, কমিউনিটি মানে সম্প্রদায় সম্প্রদায় কমিউনিটি মানে সম্প্রদায়, কনক্লুশন মানে উপসংহার, কন্ডিশন মানে শর্ত, কানেকশন মানে সংযোগ, ক্রিয়েটিভিটি মানে সৃজনশীলতা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, ডিপার্টমেন্ট মানে বিভাগ, ডিটেকটিভ মানে গোয়েন্দা, ডিসকভারি মানে অভি আবিষ্কার, এফিসিয়েন্সি মানে দক্ষতা, এমপ্লয়মেন্ট মানে কর্মসংস্থান, এন্টারপ্রাইজ মানে উদ্যোগ, এন্টারপ্রাইজ মানে উদ্যোগ, ইকুইপমেন্ট ইকুইপমেন্ট মানে সরঞ্জাম, এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা, এক্সপ্রেশন মানে প্রকাশক, ফাইন্যান্সিয়াল মানে আর্থিক, ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, গভর্নমেন্ট মানে সরকার, হ্যাপিনেস মানে সুখ, হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক, ইম্পর্টেন্ট মানে গুরুত্ব, ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত, ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ, জার্নালিস্ট মানে সাংবাদিক, লিডারশিপ মানে নেতৃত্ব, life literature L I T E L I T E R A T U R literature মানে সাহিত্য, মেশিনারি মানে যন্ত্রপাতি, ম্যানেজমেন্ট মানে স্থাপনা ব্যবস্থাপনা, বিপণন মার্কেটিং মানে বিপণন, মোটিভেশন মানে প্রেরণা, নেগোসিয়েশন মানে আলোচনার মাধ্যমে সমঝোতা, অপারেশন মানে অপারেশন, অর্গানাইজ মানে সংগঠিত, প্রিপারেশন মানে উপলব্ধি, পারমিশন মানে অনুমতি, পপুলেশন মানে সংখ্যা, প্রোডাকশন মানে উৎপাদন, প্রোটেকশন মানে সুরক্ষা, পাবলি পাবলিশিং মানে প্রকাশ প্রকাশনা, রেসপেকশন মানে অবর অবর্তনা, রিসেপশন মানে অবর্তনা, রিসেপশন মানে অবর্তনা, রিক্রিয়েশন মানে বিনোদন, রেজলিউশন মানে সমাধান, সায়েন্টিফিক মানে বৈজ্ঞানিক, সেক্রেটারি মানে সচিব, সিচুয়েশন মানে পরিস্থিতি, সলিউশন মানে সমা সমাধানগুলি, সেটেলমেন্ট মানে বৃত্তিসমূহ, বি বৃত্তিসমূহ, স্ট্রেঞ্জ কৌশলসমূহ, ট্র্যাজেডিক মানে কৌশলসমূহ, স্ট্রাগল মানে কাঠো কাঠামোগত, S S T R U K S S T R U C T U L structural মানে গঠন কাঠামো, সাকসেসফুল। সাতান্ন নম্বরটা একটু ভুল হতে পারে, উচ্চারণ ও কাঠামো একটু ভুল বলে দিও। আটান্ন, সাকসেসফুল মানে সফল, সাপোর্টিং মানে সমর্থনকারী, টেকনোলজি মানে প্রযুক্তি, টেম্পোরারি মানে সামরিক।
ট্রিটমেন্ট মানে চিকিৎসা, আলটিমেট মানে সীমাহীন, ভয়েলেন্ট মানে স্বেচ্ছাসেবক, ওয়াটারমেলন মানে তরমুজ, বেনিফিশিয়াল মানে উপকারী, ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ব, ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ব, সেলিব্রিটি মানে খ্যাতিমান ব্যক্তি, কালেকশন মানে সংগ্রহ, কনভলিউশন মানে দহন, কমবিউশন কম্বিউশন মানে দহন, কম্বিউশন মানে সত্তর নম্বরটা একটু জানি, উচ্চারণটা আমার ভুল হচ্ছে, কানেকশনস মানে সংযোগ, কনক্লুশন মানে উপসংহার, কারেকশন মানে সংশোধন, ডেডিকেশনস উদ্যত, ডিক্লিয়ারিটি সূক্ষ্মভাবে, ডিসকাশন মানে আলোচনা, ডিসিপ্লিন শৃঙ্খলা, এফিসিয়েন্সি মানে দক্ষতা, ইমার্জিং মানে দেহত্যাগ, ইভলিউশন মানে মূল্যায়ন, ফেডারেশন মানে সাংবাদিক রাষ্ট্র, জেনারেশন মানে জন্ম, গ্লেটিফাই মানে সন্দেহজনক, হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক, ইমপ্রেশনস মানে আরোগ্য, ইন্সপিরেশন মানে অনুপ্রেরণা, লিমিটেশন মানে সীমাবদ্ধতা, মেডিটেশন মানে ধ্যান, মডারেশন মানে পরিণত, নেভিগেশন মানে নাব্যতা, অবজারভেশন মানে পর্যবেক্ষণ, অপারেশন মানে অপারেশন মানে অপারেশন, পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ, প্রিজার্ভেশন মানে প্রতিরোধ, প্রকশনস মানে শোভা, P O P R O session, প্রজেকশনস প্রজেকশনস মানে শোভাযাত্রা, প্রজেকশনস মানে শোভাযাত্রা, প্রফেশনস মানে পেশা, প্রজেক্ট প্রজেক্ট পিআরওজেকশন প্রজেকশন মানে প্রকল্পনা, প্রজেকশন মানে প্রকল্পনা, রিলোকেশন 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 মানে স্থানান্তর, রিলোকেশন মানে স্থানান্তর, সেপারেশন মানে বিচ্ছেদ, সিমুলেশন মানে simulation, C P S P E সিউলেশন জল্পনা কল্পনা, সাবটি এসটিবেলাইজেশন সাবমিটিং মানে জমা দেওয়া, সাসকিউর সফল, সাকসিডিং মানে সফল হওয়া, সাপোর্টিং মানে সমর্থন করা, সুপারশন S U P P R সিনিক সুপারসিন মানে দমন, ট্রিমিনেশন সমাপ্তি, ট্রেনেশন মানে সাক্ষ্য, ট্রেনেশনস মানে পরিবর্তন, T R A N সিশন translation মানে পরিবর্তন, ক্লাস ট্রান্সলেশন মানে অনুবাদ, আনপ্লেজেন্ট একশো এগারো নম্বরটা বলে দেবো, উচ্চারণটা একটু ভুল হচ্ছে, ভ্যালিডেশন মানে বৈধতা প্রদান, ভাই ভাইব্রেশন মানে কম্পন, ভ্যালিডিটি মানে দৃশ্যমানতা, ভিজিবিলিটি ভিজিবিলিটি মানে দৃশ্যমানতা, ভলিবিটি উদ্দীয়তা, বিওএলইভিটি ভলি বিওএলএ ভলিটিভিটি ভলিটিভিটি মানে উদ্দীয়তা, ভি ইউ এল এন ট্রিভ দুর্বল। একশো ষোলো নম্বরের উচ্চারণটা একটু বলো, ওয়াইডাল প্রত্যাহার, with with W I T withdrawal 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 মানে প্রত্যাহার, উইথড্রয়াল মানে প্রত্যাহার, অ্যাক্টিভেটিং সক্রিয় করা, অ্যাসপিরেশন আকাঙ্ক্ষা, কারেকশন মানে সম্পর্কিত, কন্ট্রাকশন মানে বিরোধিতা করা, ডিফিকশন মানে সংজ্ঞা, ডিক্লি ডিই D T R ইমিনেশন ডিটারমিনেশন ক্ষতিকারক। ডিস্টারবেন্স মানে বিঘ্ন। For for F O R M E M I D L for দুর্দান্ত। ফর একশো পঁচিশ নম্বর উচ্চারণটা একটু হলো ফরডিবেল। হোমোজেনিকলি হোমোজেনিকলি সম সমরূপতা। ইন্ডিজিনেশন ইন্ডিজেনারেশন ইন্ডিজেনেশন একশো সাতাশ নম্বর উচ্চারণটা হলো ইন্ডি ইনিশিয়েটিভ মানে উদ্যোগ। ইন্টারগেট সংহত। ইন্টিগ্রেটেড সংহত। ইনটিআরিগিউইং কৌতূহলপ্রসদ। ম্যান এম এ এনিফেকশন ম্যানিফেকশন মানে মহান। ম্যাটি M A T U R S maturation পরিপক্কতা। মো এমোডিরেশন মডারেশন মানে সংযম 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 moderation. P P E R S E secution persecution নিপীড়নতা নিপীড়ন করা পারসিকিউশন। রি প্রি রি আর রিসি রিসিপিরোকেট রিসিপ্রোকেটেড প্রতিপদন দেওয়া। রিস্টোরেশন পুনর্স্থাপন রিস্টোরেশন মানে পুনর্স্থাপন। রিসিপ্রোকেট প্রতিদান দেওয়া। রিস্টোনেশন পুনর্স্থাপন। সাব সাব স্টিটেন্টাল যথেষ্ট। সাব এস টি এন্টাল সাবস্টিটেন্সাল মানে যথেষ্ট। T O L E R A শন টলেস্টের সহনশীলতা। টি ই টলিরেশন টলিরেশন মানে সহনশীলতা। আন সিইআরলিটি আনসিয়ারলিটি অনিশ্চয়তা আনসিয়ারলিটি অনিশ্চয়তা। ভ্যান্ডিলেশন ভ্যাকিশনস মানে প্রতিকারের প্রতিকারের প্রমাণ। ভ্যান ভ্যান্ডিকেশন ভ্যান্ডিকেশন প্রতিকারের প্রমাণ। এক A C C U A A C C U S ইসিয়েশন অ্যাকিউয়েশন অভিযোগ অ্যাকিউয়েশন অভিযোগ। অ্যাডিঅ্যাপশন অ্যাডাপশন মানে অ্যাডাপশন মানে অভিযোগ অভিযোজন অ্যাডাপশন অভিযোজন। অ্যাপেলেশন মানে প্রয়োগ। অ্যাসাইনমেন্ট বড় S I A S S I G M N assignment assignment মানে বরাদ্দ। অ্যাটেনমেন্ট মানে অর্জন। এটিটি অ্যাটেনমেন্ট মানে অর্জন। ক্যান্সেলেশন মানে বাতিল করা। কম্পিয়ারেশন কম্পারেশন মানে কম্পারেশন মানে তুলনা করা। কনফিগারিং মানে আমরা যেরকম বলি না কম্পিউটার বিভিন্ন সফটওয়্যার কনফিগার, সেই কনফিগারিং। কনফ্রন্টিং কনফ্রন্টিং মোকাবেলা করা, মোকাবেলা করা। কনফ্রন্টিং কনফ্রন্টিং মানে মোকাবেলা করা। ডিইএলিভিয়ারেন্স মুক্তি। ডিইএলই ডেলিভারিয়েন্স ডেলিভারেন্স মানে মুক্তি।
নয় অক্ষরের একশো পঞ্চাশি ওয়ার্ড সম্পূর্ণ হলো। এই নয় অক্ষরগুলো আমার একটু উচ্চারণ সমস্যা হচ্ছিলো, তার জন্য ক্ষমা করবেন। আর যদি কোনো ভুল উচ্চারণ হয়ে থাকে, কিছু ভুল বাংলা অর্থ বলে থাকি, আমাকে সেটা জানাবেন কমেন্টে, সেগুলো আমাকে জানাবেন, কেন আমি নিজে শিখতে চাই, ঠিক আছে? তোমরা যদি আমাকে জানাও কমেন্ট করো, তাহলে আমার অনেক সুবিধা হবে, আমি সেই ভুলগুলো সংশোধন করতে পারবো। ধন্যবাদ।